আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়ায় মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করব, HDMI to VGA adapter, মানে converter, HDMI to VGA converter. এই যে এটা অডিও পোর্ট সহ, আরেকটা আছে অডিও পোর্ট ছাড়া, ওইটা ভালো না। তো যারা কিনবেন ইনশাল্লাহ অডিও পোর্ট সহটা কিনবেন। এটা 2 নাম্বার হয় না, আর অডিও পোর্ট ছাড়াটা 2 নাম্বার হয়। তো এটা যেটা ইনশাল্লাহ এটা প্রোডাক্ট অরিজিনাল, 100% অরিজিনাল। এবং এই যে অডিও পোর্ট আমি দেখাই আপনাদের, এই যে এখানে একটা পোর্ট আছে, এই যে দেখেন, এই যে অডিও পোর্ট, এই যে পাশে, এই যে অডিও পোর্ট আউটপুট, এটা হলো HDMI to VGA converter বলে এটাকে। তো এটার দাম রাখতেছি আমরা 600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর যদি কেউ শপে এসে নেন তাহলে দাম পড়বে 500 টাকা। আর ফিজিক্যালি কেউ যদি শপে এসে নেন তাহলে এটার দাম পড়বে অনলি 500 টাকা, আর নয়তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি 600 টাকা। তারপরে নিয়ে আসতেছি এই যে HDMI to VGA, এটাও ওই একই কনভার্টার। তারপরে আমরা নিয়ে আসতেছি হলো মিনি ডিসপ্লে পোর্ট অ্যাডাপ্টার, আর এটা হলো ডিসপ্লে পোর্ট, এটা নিতে পারেন। এটা হলো মিনি ডিসপ্লে, এই যে দেখাচ্ছি আমি, mini display port adapter, display port adapter, মানে মিনি ডিসপ্লে থেকে ডিসপ্লে পোর্ট। তো যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা রাখতেছি 1050 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা রাখতেছি 1000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা অনেক মোটামুটি অনেক বড়, প্রায় এটা না হইলেও 3 মিটারের মতন হবে, 2 মিটার প্লাস 3 মিটারের মতনই দেখা যাচ্ছে, অনেক মোটা তো, 3 মিটারের মতো। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপরে নিয়ে আসছি হলো এই যে DVI to VGA adapter, মানে কনভার্টার, ডিভিআই থেকে এটা হলো ভিজিএ কনভার্টার, ডিভিআই, এই যে ডিভিআই, এই দেখেন দেখাচ্ছি, এটা হলো ডিভিআই আর এটা হলো ভিজিএ কনভার্টার। এটা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটার দাম পড়বে, এটার দাম বলে দিচ্ছি আমি, এটার দাম পড়বে হলো অনলি 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। অনলি 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে হলো mini display port to display port adapter. এটা mini display port plus VGA adapter, এই যে ভিজিএ অ্যাডাপ্টার, Mini display port adapter, display port adapter, কিন্তু এটা হলো তার উল্টাটা, এটা হলো মিনি ডিসপ্লে পোর্ট থেকে আপনার ভিজিএ। যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেয়া যাবে। তো এটার দাম পড়বে হলো আপনার, এটাও 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের প্রোডাক্ট আপনাদের দিতে পারবো। আর ফিজিক্যালি শপে যদি কেউ এসে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 দোকান, 5/5তলা 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার whatsapp নাম্বার হলো 01910900013। আবারও বলে দেই, 01910900013। তো সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ অরিজিনাল জিনিস আমরা বিক্রি করি আর চেষ্টা করি সবাইকে ভালো জিনিস দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সবখানে আপনার হোম ডেলিভারি করে দিচ্ছি, ফ্রি করে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আপনাদের অফার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমাদের নিয়ম হলো আপনার 500 টাকা, কমপক্ষে 500 টাকা আপনার অ্যাডভান্স করতে হয়, বাদবাকি টাকাটা আমরা ইয়েতে দিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারিতে। আবার কেউ যদি চান যে 500 টাকা না 200-300 টাকা দেই, তাও সমস্যা নাই, দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় এখানে, ভিডিওটা অনেক বড় হলো তো আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।